প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পরিচালনায় বৃহস্পতিবার কালিয়াগঞ্জে শুরু হলো মেধা বৃত্তি পরীক্ষা। কালিয়াগঞ্জের বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি স্কুলের চতুর্থ শ্রেণীর মোট 363 জন ছাত্রছাত্রীদের নিয়ে পার্বতী সুন্দরী হাই স্কুলে এই মেধা বৃত্তি পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। এই বৃত্তি পরীক্ষার উদ্দেশ্য হলো আগামী প্রজন্ম বৃত্তি পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মনোবল বৃদ্ধি পায় এবং আগামী দিনে বিভিন্ন ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেই উদ্দেশ্যেই এই বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের কালিয়াগঞ্জ শাখার সভাপতি পরেশচন্দ্র মহন্ত সহ সভাপতি শান্তনু চক্রবর্তী এবং সম্পাদক অমিত কমল গুহের নেতৃত্বে শিক্ষানুরাগীদের সহযোগিতায় 9ই অক্টোবর থেকে 14ই অক্টোবর পর্যন্ত চলবে এই পরীক্ষা। মোট 5টি বিষয়ের উপর ছাত্রছাত্রীদের নিয়ে মেধা বৃত্তি পরীক্ষা গ্রহণ করা হবে।
দাদা, আপনার নাম ও আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম শান্তনু চক্রবর্তী, আমি এই কালিয়াগঞ্জ ইউনিটের ভাইস প্রেসিডেন্ট। আমার পাশে যে রয়েছেন তিনি হচ্ছেন এই কালিয়াগঞ্জ ইউনিটের সম্পাদক শ্রী অমিত কমল গুহ মহাশয়।
কাদের উদ্যোগে কি বিষয়ের উপর কতদিন ধরে পরীক্ষা চলবে?
এটা হলো West Bengal Primary Education Development Board দ্বারা পরিচালিত এই বৃত্তিমূলক পরীক্ষা, অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছেলে মেয়েদের বৃত্তিমূলক পরীক্ষার জন্য এই অ্যারেঞ্জমেন্ট।
Development
গোটা পশ্চিমবঙ্গে একই সঙ্গে বেসরকারি উদ্যোগে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। প্রায় 26 বছর ধরে এখানে এই পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর উদ্দেশ্য হলো আগামী প্রজন্ম এবং ছাত্রছাত্রীরা যাতে এই বৃত্তি পত্রিকার মাধ্যমে, বৃত্তি পরীক্ষার মাধ্যমে যাতে তাদের মনোবল আরও শক্তিশালী করতে পারে এবং আগামী বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তারই কিন্তু এটা একটা প্রচেষ্টা। এবার প্রশ্ন আসতে পারে, আপনারা কেন এটা চালাচ্ছেন? দেখুন, আমরা শিক্ষা দীক্ষা পড়াশোনা করেছি সরকারের সহায়তায়, আর্থিক সহায়তায়। আমাদেরও কিছু সমাজের প্রতি দায় দায়িত্ব থাকে। আমরা পড়াশোনা শিখে যদি মানুষকে সে শিক্ষার আলোয় না দিতে পারি, তাহলে সে শিক্ষার কোনো ভূমিকা থাকে না। তাই আমরা স্বেচ্ছায় শ্রমদান করে এই মহতি কাজের মধ্যে আমরা উৎসর্গিত হয়েছি।
কতজন স্টুডেন্ট এবং কোন শ্রেণীর পরীক্ষাটা হচ্ছে?
এবার 363 জন ছাত্রছাত্রী এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছে।
363 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে
গত বছরের তুলনায় এবার 10% বেশি। আমরা আশা করি আগামী দিনে যদি এইভাবে প্রচার হয় এবং অভিভাবকরাও যদি এই সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে এর উন্নততর পর্যায়ে পৌঁছাতে পারবো।
কত তারিখ পর্যন্ত পরীক্ষা হবে?
এটা 14 তারিখ পর্যন্ত হবে। 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, মাঝখানে একদিন বন্ধ থাকবে।
রোববার।